তুই কি আমার দুঃখ হবি এই আমি এক উড়ন চণ্ডী আউলা বাউল রুখা চলে পথের ধুলো চোখের নিচে কালো ছায়া সেইখানে তুই রাত বিরেতে স্পর্শ দিবি তুই কি আমার দুঃখ হবি তুই কি আমার শুষ্ক চোখে অশ্রু হবি মধ্যরাতে বেজে ওঠা টেলিফোনের ধ্বনি হবি তুই কি আমার খা খাদুপুর নির্জনতা ভেঙে দিয়ে ডাকপিও নিষ্ঠ হাতে ক্রমাগত নড়তে থাকা দরজাময় করা হবি একটি নীলাভ এনভেলাভে পুড়ে রাখা কেমন যেন বিষাদ হবি তুই কি আমার শূন্য বুকে দীর্ঘশ্বাসের বকুল হবি নরম হাতের ছোঁয়া হবি কষ্ট দিবি এই দীর্ঘ কথা দিয়েও না রাখা এক কথা হবি একটুখানি কষ্ট দিবি তুই কি একা আমার হবি তুই কি আমার একান্তম এক দুখ হবি